বোঝো বোঝো
মিকু, চিকু
বোঝো বোঝো
ও এখন ঘুমাচ্ছে।
আসবে না তো? আর একবার ডাকবো।
আজকে চিকুর ওর বন্ধুদেরকে চিকুকে আমরা কি করে এনেছি সেটাই বলছি, কি করে পেলাম চিকুকে।
বলো
আইডিয়া নেই মানুষের।
কি করে বলো?
আমি ওই আমার দোকানের পাশে আরেকটা দোকান আছে, কাঠের দোকান। ওই দাদাটা একদিন বলছে যে আমাদের আমাদের কুকুরের চারটে বাচ্চা হয়েছে, তিনটে বিক্রি করে দিয়েছি, আরেকটা আছে, নেবেন বৌদি? কিন্তু তখন আমি কুকুর খুব ঘৃণা পেতাম,
ঘেন্না পেতাম বলতে মানে তখন বাড়িতে না থাকলে যা হয় আর কি, যে ডগ থাকবে,
যা হয় মানে কারো ঘরে থাকলে তাদের ঘরে এক গ্লাস জলও খেতাম না।
তখন এরকম ছিল যে না বাড়ি বাড়িতে ডগি আনবে, এরকম কে দেখবে।
হ্যাঁ, তারপরে সেই আনবো তো নাই, একদিনকে আমাদের ছেলে তরুণ, ও যে দেখে ওকে জোর করে নিয়ে এসছে।
হ্যাঁ, আমরা
টাকার কথাটা আমি বলছি না যে কত দিয়ে কিনেছি, সেটা কোনো ফ্যাক্টর না।
সেই সব নয় ব্যাপার না, সেটা কম বেশি যাই হোক।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যখন চিকুকে এনেছে, চিকুর পুরো গুলো গুলো চেহারা ছিল, তাই না?
নাদুস নুদুস গোলগাল চেহারা।
একদম এত সুন্দর চিকু তো এখনো অনেক সুন্দর, কিউট,
আমাদের বাড়ির আশেপাশের মানুষেরা বলে যে আশেপাশে যতই ডগ থাকুক, কোনো ডগকে ছোট করছি না আমরা, সবাই সমান, কিন্তু মানে মানুষ বলে, এটা আমরা তো কাউকে শিখিয়ে দিই না, নিজেই বলে যে আমাদের চিকু চিকুই।
কিন্তু চিকুকে খুব ভালোবাসে সবাই। চিকু চিকু চিকুর মতো কেউ হবে না।
যেরকম মানুষ সবাই, কিন্তু সেলিব্রিটিদের আমরা বেশি ইয়ে করি সেলিব্রিটি।
আর ওকে যেদিনকে এনেছে ও পুরো ঘর ঘুরে ঘুরে দেখছে, আমাদের
ও আগে সব ঘর ঘুরে ঘুরে দেখে তারপর ওয়াশিং মেশিনের পেছনে গিয়ে ঘুমিয়ে গেছে।
ঘুমিয়ে গেছে, সে লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ওকে এনেছি ওইখান থেকে।
হ্যাঁ, আবার তখন এখন তো আমরা চিকুকে এত আদর করি।
তখন ওর বয়স ছিল পঁয়ত্রিশ দিন, পঁয়ত্রিশ দিন বয়স ছিল তখন আমরা স্যারেল্যাক্স দুধ, প্যাকেটের দুধ এনে এনে ওরে খাওয়াতাম, ছোট্ট একটা বাটিতে করে, চামচে করে, যেমন বাচ্চাদের খাওয়ায়,
হ্যাঁ, তখন ওর মুখটা পুরো গোল ছিল, এরকম লম্বা ছিল না।
এরকম লম্বা ছিল না, গোল মুখ। একদিনকে ওই ছবিগুলো হয়তো আছে ওর আগের ভিডিওতে সব।
হুম, আছে, ছাড়াও হয়েছে ওগুলো।
হ্যাঁ, তারপর সে ও ছোট থেকেই, সে আমরা তখন ভাড়া থাকতাম এক বাড়িতে, বাইরে যে পটি পিচ্ছা করে আসতো।
হ্যাঁ, ও ভোরবেলা উঠে বাইরে যেত পটি করতে, টয়লেট করতে।
আর আমাদের যে চিকেন লোক ছিল, মানে সোনালি,
মানে আমাদের বাড়িতে যিনি আসতেন কাজের জন্য, হ্যাঁ,
হ্যাঁ, ওর গরমশার ন্যাকড়াটা টানতে টানতে নিয়ে চলে যেত, ঘর মুছতে দিত না ও ছোটবেলা।
ভোরবেলা সবাই ঘুমাতো এই জন্য।
কিন্তু ও অনেক ভালোবাসে, ভয় পেতাম।
তখন চিকুকে আমরা খুব ভয় পেতাম, যেহেতু আমাদের এরকম এক্সপিরিয়েন্স ছিল না বাড়িতে ডগ আনা,
একদিন হঠাৎ করে বাইরে চিকু পূজাকে দেখে চিল্লাচ্ছে, চেঁচাচ্ছে।
এই চিকু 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 যখন হ্যাঁ আমার সাথে খেলতে খেলতে ও চেঁচাচ্ছিল যে হ্যাঁ তুমি আরও খেলবো আমি, তা আমি কি কান্না যে আমায় দেখে আমাকে কামড়ে দেবে।
হ্যাঁ, ও চিল্লাচ্ছে, ও মা আমাকে চিকু খেয়ে ফেলবে। তখন চিকু পঁয়ত্রিশ দিন বয়স, ও নাকি পূজাকে খেয়ে ফেলবে।
কিন্তু চিকু বলছে, অ্যাকচুয়ালি ও তখন বলতে চাইছিল যে আমি আরও খেলবো, আমার সাথে আরও খেলো।
হ্যাঁ,
আর চিকু যখন ঘুমাতো আমরা যদি একটু ডাকতাম যে চিকু আয় চিকু আয়, ও তাকালেই আমরা বলতাম সরি তুই ঘুমা, ভয় পেয়ে।
ঘুমা ভয় পেয়ে যেত। আর ঘরের মধ্যে ওই রানী ছিল, রানী ছিল একদম, এখনো ও রানী সেটা না,
হ্যাঁ কি ভাবিনি যে এত ভালোবেসে ফেলবো।
কিন্তু এখন আমরা চিকুকে এত এত ভালোবাসি যে বুঝাতে পারবো না কাউকে।
তারপর তো এ এলো
তারপরে যে মিকো, মিকো এদিকে আসো মা, আসো।
অনেক পরে, মিকো চিকু আসার এক বছর পরে এসছে।
হ্যাঁ, চিকু আসার এক বছর পর মিকো এসছে।
মিকোকে নিয়ে আমাদের সেরকম কোনো প্রবলেম হয়নি, যেহেতু ও মানে পরে এসছে, ও আমরা চিকুকে নিয়ে এক্সপিরিয়েন্সটা পুরো হয়ে গেছে।
না, মিকোর মিকোরও অনেক কথা আছে, সেটা পরে ভিডিওতে জানাবো যে মিকোকে আমরা কি করে রেখেছি।
অন্য একটা ভিডিও বলবো আমরা।
আর
না সেটা না, মানে যেরকম চিকুকে নিয়ে একটা প্রথমবার প্রবলেম ভাবছিলাম যে কি হবে কি হবে, মিকোর সেই প্রবলেমটা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মিকু হয়নি, কিন্তু মিকুর কাহিনী আছে, সেটা আমি পরে,
মিকোর কাহিনিটা আবার অন্যরকম।
হ্যাঁ পরে বলবো। কিন্তু তারপরে চিকু আস্তে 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 এক বছর হয়ে গেল, দু বছর হয়ে গেল, এবার এবার তিন বছর হবে মিকু চিকু।
দু বছর, হ্যাঁ তিন বছর হবে, জানুয়ারিতে হবে তিন বছর, এখন এই হ্যাঁ আড়াই মাস আড়াই বছর মতন চলছে।
জানুয়ারির পাঁচ তারিখে ওর বার্থডে হয়, ওটাই ওর জন্ম তারিখ, যে কারণ ওটা তো আমরা বাসার থেকেই নিয়েছি,
না ও জানুয়ারির পাঁচ তারিখটাই অরিজিনাল বার্থডে ডেট।
সেটাই তো বলছি, সেদিনকেই ওর জন্ম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ ওরা বলেই দিয়েছে এটা, ওকে তো আর বাইরে থেকে কিনি না, একজনের বাড়ির থেকে নেওয়া।
হ্যাঁ, আর চিকু হয়তো কিছু ইয়ে করে না, মানে বলতে পারে না, কিন্তু বোঝে, সমস্ত কিছু বোঝে।
সমস্ত বোঝে। হ্যাঁ এটা চিকু কেন, প্রত্যেকটা বাড়ির পোষ্যই খুব বোঝে
তো কি করে এত, হ্যাঁ হয়তো যার যারটা তার তার কাছেই ভালো লাগে সেটা না, কিন্তু এখন রাস্তার কুকুর দেখলেও আমার অনেক ভালো লাগে। আগে এই জিনিসগুলি এখন যাই হোক, চিকুর গল্প অনেক আছে, আরেকদিন আমরা আমি জানাবো সবাইকে, আর অনেক মিকুর গল্পও জানাবো।
মিকোর গল্প।
আর চিকুর বা চিকুরও অনেক কিছুই আছে এখনো শেয়ার করা বাকি, কারণ আমি টাইম পাই না, সারাদিন বাড়ি থাকি না, মেয়েরাও বাড়ি থাকে না, দুই মেয়ে স্কুল চলে যায়, বড় মেয়ে কলেজ চলে যায়, এই জন্য।
তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই অবধি।
কিন্তু চিকুকে আমরা অনেক অনেক ভালোবাসি, আপনারাও সবাইকে, সবাই চিকুকে ভালোবাসবেন।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, comments and subscribe করবেন। Thank you.